আপনি জানেন কি ধাঁধার উত্তর দিলে আপনার বুদ্ধি অনেকটাই বৃদ্ধি পায়? তো চলুন, এই ভিডিওতে চারটি ধাঁধার উত্তর রয়েছে। উত্তরগুলো প্রথমে আপনি ভালো করে চিন্তা করবেন, পরে আমরা প্রশ্নটির উত্তর দিয়ে রেখেছি। প্রথম ধাঁধা, মেয়েদের কোন জিনিস না থাকলে বিয়ে হয় না? আমরা অপশনগুলো দিয়ে রেখেছি, আপনি অপশনগুলো ভালো করে চিন্তা করুন। আর উত্তর দেওয়া রয়েছে, তাই উত্তরটি না দেখে আগে ভালো করে চিন্তা করুন। মেয়েদের বিয়ের ইচ্ছা না থাকলে বিয়ে হয় না। এবার দ্বিতীয় ধাঁধাটি, গলা আছে কিন্তু মাথা নেই, আমি কে? এরকম প্রশ্ন নিয়ে আমাদের এই চারটি ধাঁধা সাজানো হয়েছে। উত্তরগুলো আপনি নিজেই চিন্তা করুন আর ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন।